ইয়ো, শুরু করছি আমরা লিচু ড্রিঙ্ক নিয়ে। আমরা এখন পুজোর মার্কেট ঘুরে দেখতে আইছি, যাচ্ছি, যাইছি, কী সব ভাষা বলছি আমি, তাই না, যেতে চলেছি।
যেতে চলে।
যদিও হুম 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 আমরা লিচু ড্রিঙ্ক খাচ্ছি, তোমরা তো আর লিচু ড্রিঙ্ক খেতে পারবে না, তাই ব্লগে আমাদের লিচু ড্রিঙ্কই দেখো। বহুত বাজে ব্লগ করছি আমরা। অ্যাকচুয়ালি যেহেতু আমরা শ্যামবাজার দিয়ে যাচ্ছি, তাই জন্য আমরা শ্যামবাজারের নিয়ারেস্ট মেট্রো স্টেশন দিয়ে যাচ্ছি। তাছাড়াও আমাদের বাড়ি কাকিনাড়ায়, তো যারা কাকিনাড়া দিয়ে আসবে দমদম দিয়ে মেট্রোতেও চলে যেতে পারো। অ্যান্ড এনি রুট থাকতে পারে, আমার জানা নেই, কিন্তু আমি মেট্রো রুটতে জানি, তাই ওখান দিয়ে যাওয়াটা প্রেফার করবো। লোকজন পাগল ভাবে আমাদের। তো আমরা এখন ফাঁকা গুহার মধ্যে দিয়ে যাচ্ছি। যাই হোক, হাট্টি মাটিম ডিম করতে করতে আমরা যাচ্ছি এখন, কিন্তু আমরা ডিম পারি না।
তুই পারিস।
ওকে গাইজ, কাট মেরে দেবো আমি।
না, তুই ডিম পারিস, তুই ডিম পারিস।
হাট্টি মাটিম টিম, তারা যাচ্ছে মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা
তার নাম ঈশানী হাট্টিমা ডিম টিম।
হাট্টি মাটিম টিম। ভাই কি লাইট ভাই।
কি লাভ
অ্যাকচুয়ালি আমরা এদিক দিয়ে আসতাম না এই ভেবে, দাঁড়াও আমি উঠে বলি, অ্যাকচুয়ালি এদিক দিয়ে আসতাম না এই ভেবে যে এই বোধহয় সিঁড়িটা চলে না, কিন্তু সিঁড়িটার সামনে এসে গেলে যে সিঁড়িটা চলতে থাকে সেটা আমরা জানতাম না। মানে কত বড় অশিক্ষিত আমরা, লাইক কত বড় অশিক্ষিত আমরা ভাই। ভাই অশিক্ষিত তারা তাকিয়েছে।
दाईं तरफ। The next station is Shobha Bazar Sutanuti platform.
ছ নম্বর গেট দিয়ে আমরা বেরোই, এখান থেকেই দেখতে পাবে যে মার্কেট শুরু হয়ে গেছে ভাই, হিউজ কালেকশন শুরু হয়ে গেছে চারিদিকে। এখানে এখানে ছ নম্বর গেট দিয়ে বেরোই তোমরা দেখতে পাবে বড় বড় সব দোকান আছে, এখানে বাটা থেকে শুরু করে অ্যাডিডাস সবই আছে।
ভাই,
বাট আমাদের ভাই ফিকশনাল ফিকশনাল ভাই ভাই এখানে গলে গেছে, তো আমি ওকে কিনে দেবো না কিছু, আমার কাছে টাকা নেই।
ভাই, ফিকশনাল বই ভাই।
তো দেন চলো মার্কেট ঘুরে দেখা যাক। দারুণ দারুণ অ্যানিমি টি শার্ট আছে, ঠিক আছে, দারুণ দারুণ অ্যানিমি টি শার্ট আমি চারিদিকে দেখতে পাচ্ছি, কুর্তি থেকে শুরু করে চারিদিকে আছে। বলে কাকা বলে এদিকে ভালো আছে। আপাতত কিছু কিনছি না আমরা, এখন চারিদিকটা ঘুরে দেখছি যে কি কি আছে, কোথায় কি আছে, because আমি এসপ্ল্যানেডে প্রথম। অ্যান্ড আগে আমি যতদূর যা শুনেছি যে এখান থেকে মার্কেট সব তুলে নেওয়া হয়েছিল। দেন এখানে আতরেরও অনেক ভালো ভালো কালেকশন আছে, আমি দেখছি। ভাই ভালোভাবে আসিস, ঠিক করে আসিস, হাত ধরে আসিস, তুই হাত ধরিস আমার। ওকে, তো দেন ঘড়িরও অনেক ভালো ভালো কালেকশন আছে ভাই। কি টাইটান, কি ভাই টাইটান একটা ভালো ভালো কালেকশন আমি এখানে দেখতে পাচ্ছি।
সস্তায় যদি কিনতে হয় তাহলে হ্যাঁ এটাই বেস্ট। আমি এখন অব্দি কিছু দেখিনি, তোমাদের সাথে কথাই বলে যাচ্ছি, ঠিক আছে? খুব দারুণ দারুণ আমি T shirt, anime T shirt, okay. চারিদিকে ছেলেদের কালেকশন দেখতে পাচ্ছি, এখন অব্দি মেয়েদের কালেকশানে ঢুকিনি। I think মেয়েদের কালেকশন স্টার্ট হবে ওই সামনের দিক দিয়ে, ঠিক আছে? ওই সোপম্যানের উল্টো দিক দিয়ে মেয়েদেরই কালেকশন শুরু হবে, আর ওখানটা গোটাটা জুড়ে হচ্ছে মেয়েদেরই কালেকশন, যত দূর যা আমি জানি, কারণ এখন আমি নিজে দেখিনি তাই জন্য। তো বহুত ভালো ভালো জিনিস আছে। এবার কোয়ালিটি ম্যাটার করছে, তো কোয়ালিটি আমরা চেক করে নেবো এখান দিয়েই অবশ্যই। আমরা এখন হফম্যানের উল্টো দিকে চলে এসেছি, অ্যান্ড then এবার দেখবো। ও ভাই क्या देख लिया है, ड्रीम है मेरा भाई, ड्रीम ड्रीम सब ভাই। ভাই কি সুন্দর সুন্দর টেডি বিয়ার, সুন্দর সুন্দর টেডি বিয়ার আছে এখানে। এগুলো কত করে পড়বে? এগুলো এগুলো সব টু ফিফটি পড়বে, যাই যাই নেবে টু ফিফটি, টু ফিফটিতে পড়ছে এগুলো সব। বল দারুণ লাগছে আমার, সব দারুণ লাগে, আমার মনে হচ্ছে সব কিনে নিই। ওকে, চারিদিকে অ্যানিম টি শার্ট, চারিদিকে এখানে পুরো অ্যানিম টি শার্টে ভর্তি পুরো। যারা খুঁজে পাও না তারা এসপ্ল্যানেডে আসো ভাই, চারিদিকে অ্যানিম টি শার্ট এখানে, ঠিক আছে? অ্যান্ড
ব্লু নে, এই এইরকম।
এই পিঙ্কটা, এই পিঙ্কটা দেখি, পিঙ্কটা ভালো লাগছে না यार?
হ্যাঁ।
এখানে এই চিকন কারিগুলো টু ফিফটি করে মিনিমাম, মানে আমরা কাকিনাড়াতেই কিনি এগুলো সাড়ে তিনশো পাঁচশোতে কিনি, ঠিক আছে? সেখানে এখানে চিকন কারি আড়াইশো, মানে সিরিয়াসলি। তোর কেমন লাগছে কোয়ালিটিটা?
আমি যতদূর দেখলাম কোয়ালিটি সিরিয়াসলি ভালো, ঠিক আছে? তোমরা এখানে কিনতে পারো, কোনো ব্যাপার না। হফম্যানের থেকে যে সোজা ফুটটা চলে যাচ্ছে একদম লাস্টের দোকানটা ওটা। ওকে, অ্যান্ড then আমরা দেখবো, আমরা ব্লাউজ এখনো অবধি খুঁজে পাইনি, ব্লাউজ দেখবো বলে আমরা ঘুরে বেড়াচ্ছি। তো একবেলা চশমা আছে, যারা যারা নিতে চাও নিতে পারে এখান দিয়ে। খুব দারুণ দারুণ একবেলা চশমা আছে। আমাদের কেনার তো টাকা নেই, তাও আমি দেখবো, ঠিক আছে?
আমি তোকে যাই বলছি।
তোমরা কিনে নিতে পারো, আমাদের কাছে তো টাকা নেই, আমরা ভিখারি গাইজ, তো আমরা সোয়াগওয়ালা চশমা কিনতে পারবো না, টাকা লাগে ভাই, টাকা। আচ্ছা, আমরা মানে হফম্যানের নিচের যে নিচের যে সোজা ফুটটা ওখানে চলে এসেছি, নিচের সোজা ফুটটায়।
এবার কাকুরা জিজ্ঞেস করছে, দিদি কিছু লাগবে দাদা ভাইয়ের জন্য?
দাদা ভাই তো দাদা ভাই নেই, আপনি একটা কিচ্ছু না, ওখানে গিয়ে বলবে আপনি একটা দাদা ভাই দিন ফ্রিতে, আমরা তাহলে দাদা ভাইয়ের জন্য নিয়ে যাবো। অ্যাকচুয়ালি আমরা আজকে ব্লাউজ খুঁজতে এসেছি, মেন যেটা আমরা এখন ব্লাউজ খুঁজতে এসেছি। চারিদিকে এখন ব্লাউজ খুঁজছি যে কোথায় আছে। আমি চারিদিকে টি শার্ট আর টি শার্ট দেখে যাচ্ছি, মানে যাচ্ছি এই এস এস ভ্লগ মার্কেট থেকে এই ভিতরের দিকে। অ্যান্ড এখানে সুন্দর সুন্দর বোতল ভাই, বাহ, এই দোকানটা খুব সুন্দর। বাচ্চাবেলার বোতলগুলো কিনতে ইচ্ছা করছে, আমার বাচ্চাবেলার ওই বোতলগুলো কিনতে ইচ্ছা করছে। আমি এখন this the main thing, দারুণ দারুণ দারুণ। এখানে যদি কারোর ব্যাগ কিনতে লাগে ভাই এদিকে চলে এসো, প্রচুর ব্যাগের কালেকশন আছে এদিকে। অ্যান্ড আর এদিকে হচ্ছে এগুলো প্রাইস কেমন আছে? সব সাড়ে তিনশো। আচ্ছা ভাই দারুণ লাগছে এখানে সব, যেদিকে তাকাচ্ছি সেদিকেই তো ভালো লেগে যাচ্ছে, কি করবো, সবই কিনে নিয়ে যেতে ইচ্ছা করছে। এতক্ষণ পর গিয়ে আমরা একটা ব্লাউজের দোকান পেয়েছি। ভাই চল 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 চল, এতক্ষণ পর গিয়ে আমরা একটা ব্লাউজের দোকান পেয়েছি। মানে আমি অফেন্ড হয়ে চলে যাচ্ছিলাম মেট্রোর গেটের একদম বাদিকের ফুটে ব্লাউজের দোকান। ওকে ঠিক আছে, দেখা এই সব পার্টি পার্টি টাইপের একটু ব্লাউজ না, বাট এই হোয়াইটটা দেখ, এই হোয়াইটটা দেখ, আর ওই হোয়াইটটাই দেখ, দুটোই ভালো কিন্তু। ওকে, এই হোয়াইটগুলো কত করে?
কোনটা?
এই হোয়াইটটা আর ওই দিকেরটা সাড়ে তিনশো।
ये साढ़े तीन सौ का, সেম প্রাইস।
এটা প্যারেড,
ভালো তো।
হোয়াইট গেল, আর একটা কি নেবো?
আরো একটা নিবি?
না, একটা হোয়াইটের সাথে মানিয়ে যাবে তো।
হ্যাঁ, দেখে নে।
টপটা দারুণ লাগছে, ঠিক আছে। বলছি এই টপটা কত হবে? এটা কত হবে? সাড়ে চারশো। বল। এগুলো দারুণ লেগেছে, ঠিক আছে। এগুলো ফিক্সড প্রাইস, এখানে আড়াইশো করে দেখাচ্ছে। ওকে, এগুলো বড্ড বেশি সুন্দর, এগুলো সুন্দর লাগছে দেখ। এই হোয়াইটের এইগুলো কত করে পড়বে? এইগুলো কত করে পড়বে হোয়াইটের? এইগুলো সব হান্ড্রেড।
Hundred, hundred fifty, hundred twenty ऐसा।
আচ্ছা,
थर्टी का भी है।
एटी का कौन सा है?
थर्टी का इस
थर्टी, ये सब थर्टी है।
इधर भी थर्टी है, इधर भी फुल थर्टी है, इधर हंड्रेड है, हंड्रेड फिफ्टी है, ट्वेंटी है।
আচ্ছা, আমার সাথে এসেছিল ঘুরতে, একে আমি সব ধরিয়ে দিয়েছি লিটারালি সব। লিস্ট যেখান থেকে ভিডিও স্টার্ট করেছিলাম সেখানে এসেই আমরা এন্ড করছি। মেট্রো স্টেশন, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। যতদূর ঘোরা হলো আমাদের মনে হলো যে অনেক ভালো ভালো অ্যানিম টি শার্ট থেকে শুরু করে অনেক কিছুই ভালো ভালো উঠেছে, অ্যান্ড দামও কম, ঠিক আছে, অ্যাফোর্ডেবল আছে অনেকটাই। এবার তোমরা বার্গেনিংয়ে চ্যাম্পিয়ন হলে তো অবশ্যই আরও দাম কমাতে পারবে, নো চাপ, তোমরা পারলে চলে আসো। এখন পুজোর অনেক ভালো ভালো চুড়িদার থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে আর ছেলেদের টি শার্ট শার্ট সব কিছু অনেক ভালো ভালো উঠেছে, তোমরা আসতেই পারো। তো আজকের জন্য টাটা, আবার দেখা হবে পরে নতুন কোনো ব্লগে।